একটি শিশু, মাত্র ৫ বছর বয়স, সে শুধুই তার বাবার কোলে বসতে চেয়েছিল। কিন্তু সেদিন সে যা পেল তা ছিল অবহেলা, অপমান। আর সেই মুহূর্তেই জন্ম নিল এক অটল প্রতিজ্ঞা, একটি শিশু পরমেশ্বরকে খুঁজে বের করবে। রাজা উত্তানপাদের দুই রানী ছিলেন, সুনীতি ও সুরুচি। সুনীতির পুত্র ধ্রুব ছিলেন মায়ের আদরের, কিন্তু রাজা সুরুচিকে বেশি ভালোবাসতেন। একদিন ধ্রুবের সৎ ভাই যখন রাজার কোলে খেলা করছিল, তখন ধ্রুব তার বাবার কোলে খেলতে চেয়েছিল। আমরা কল্পনা করতে পারি, রাজা উত্তানপাদ এক অবসর সময়ে স্নেহপূর্ণ মেজাজে সিংহাসনে বসেছিলেন, তাঁর কোলে একটি শিশুপুত্র। তার ৫ বছর বয়সী ছেলে ধ্রুব তার বাবার হাঁটুতে উঠেছিল। কিন্তু তার বাবা তাকে বিশেষ মনোযোগ বা স্নেহের সাথে গ্রহণ করেননি। তাছাড়া ধ্রুবের সৎমা এগিয়ে এসে ধ্রুবকে তিরস্কার করেছিলেন।
আমার প্রিয় ছেলে,
তিনি জোরে জোরে বললেন, যাতে সবাই শুনতে পায়।
যদিও তুমি তার পুত্র, তবুও তুমি অযোগ্য, কারণ তুমি আমার গর্ভে জন্মগ্রহণ করনি।
ধ্রুবের সৎমা ছিলেন রাজার প্রিয় স্ত্রী, এবং যেহেতু রাজা তার প্রতি কমবেশি অনুরক্ত ছিলেন, তাই তিনি তাকে কথা বলতে দিলেন, যদিও সে তার ছোট ছেলেকে কষ্ট দিচ্ছিল।
যদি তুমি তোমার বাবার কোলে বসতে চাও,
সে ছেলেটিকে অপমান করে এবং রাজার প্রিয় হিসেবে নিজের অবস্থানকে কাজে লাগিয়ে বলতে লাগল,
প্রথমে তোমাকে তপস্যা ও তপস্যার মাধ্যমে পরমেশ্বরের উপাসনা করতে হবে এবং তারপর তোমার পরবর্তী জন্মে তুমি আমার গর্ভ থেকে জন্ম নিতে পারবে। তারপর হয়তো এটা সম্ভব।
ধ্রুব কাঁদতে কাঁদতে বাড়ি ছুটে গেল এবং তার মাকে আশ্রয় নিয়ে যাকে সে পুরো ঘটনাটি খুলে বলল। এই ইতিহাসটি শ্রীমদ্ভাগবতের চতুর্থ স্কন্ধ থেকে নেওয়া হয়েছে, যা সমস্ত বৈদিক শাস্ত্রের পাকা ফল, এবং আমরা এটিকে ৫,০০০ বছর আগে যেমন বর্ণিত হয়েছিল ঠিক তেমনই উপস্থাপন করছি।
আমার প্রিয় ছেলে,
ধ্রুবের মা বললেন,
আমি কি করতে পারি? তোমার বাবা তোমার সৎ মাকে তার প্রিয় হিসেবে ভালোবাসেন, আর তিনি আমাকেও ভাবেন না। রানী যা বলেছিলেন তা সত্য। তোমাকে অবশ্যই পরমেশ্বর ভগবানের উপাসনা করতে হবে, তাহলেই হয়তো তুমি সিংহাসনে বসতে পারবে।
ধ্রুব ছিলেন যোদ্ধা শ্রেণীর এবং তাই স্বভাবতই খুব উগ্র। রাজার পুত্র হিসেবে তিনি যে রাজ্যের যোগ্য ছিলেন তা পেতে চেয়েছিলেন এবং অবমাননা পেয়ে তিনি সন্তুষ্ট হতেন না।
আমি কাকে দেখতে যাব?
তিনি জিজ্ঞাসা করলেন।
রাজ্য পেতে আমাকে কি করতে হবে?
আবেগপ্রবণ মেজাজে ছেলেটি যা চেয়েছিল তা পেতে যে কোনো কিছু করতে প্রস্তুত ছিল, কিন্তু যেহেতু সে মাত্র ছোট ছিল, তাই তাকে তার মাকে জিজ্ঞাসা করতে হয়েছিল যে কী পদক্ষেপ নিতে হবে। তার মা তাকে বিজ্ঞতার সাথে উত্তর দিয়েছিলেন,
তোমাকে পরমেশ্বর ভগবানের উপাসনা করতে হবে।
যেহেতু তার মা এবং সৎমা উভয়েই তার ভাগ্যের নিয়ন্ত্রক হিসেবে পরম পুরুষ ঈশ্বরকে উল্লেখ করেছিলেন, তাই ধ্রুব বুদ্ধিমত্তার সাথে তার সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন।
ঈশ্বর কোথায়?
তার মা উত্তর দিয়েছিলেন।
তিনি কেবল জানেন যে সাধু ব্যক্তিরা তাকে খুঁজতে বনে যান।
এইভাবে ধ্রুব তৎক্ষণাৎ তার বাবার শহর ছেড়ে বনে চলে যান। একজন ব্যক্তি সন্দেহ করতে পারেন যে ৫ বছরের একটি ছেলে একা বনে প্রবেশ করতে পারে, কিন্তু আমরা দেখব যে ধ্রুবের মতো ব্যক্তিত্বকে বিচার করার কোনো যোগ্যতা আমাদের নেই। তার ঘর ছেড়ে যাওয়া তার অসাধারণ কৃতিত্বের কেবল শুরু। আমরা দেখব, ব্যক্তিগত দৃঢ়তার জন্য, বিশেষ করে আধ্যাত্মিক জীবনযাপনের ক্ষেত্রে, ধ্রুবের সাথে তুলনা করার মতো ইতিহাসে আর কেউ নেই। বনে ধ্রুব সমস্ত প্রাণীদের জিজ্ঞাসা করলেন।
তুমি কি ঈশ্বর? তুমি কি ঈশ্বর?
তিনি জঙ্গলের মধ্য দিয়ে ঘুরে বেড়ালেন এবং একমাত্র উপায়ে অনুসন্ধান করলেন যা তিনি বুঝতে পেরেছিলেন। তিনি বনের সমস্ত প্রাণীকে জিজ্ঞাসা করলেন।
ঈশ্বর কোথায়?
ধ্রুবের পরম পরমকে খুঁজে পাওয়ার প্রবল আকাঙ্ক্ষা ছিল, তাই নারদ মুনি, যিনি কৃষ্ণ প্রেম প্রদানের লক্ষ্যে মহাকাশে সমস্ত গ্রহে ভ্রমণ করেন, তাঁর সামনে আবির্ভূত হন। বৈদিক শাস্ত্র অনুসারে, যখন কেউ আন্তরিকভাবে ঈশ্বর বা কৃষ্ণের সন্ধান করেন, তখন কৃষ্ণ সেই ব্যক্তিকে একজন প্রকৃত আধ্যাত্মিক গুরু পাঠান যাতে তিনি তাঁর কাছে পৌঁছানোর নির্দেশনা দেন। পরমেশ্বর সকল জীবের হৃদয় থাকেন এবং তিনি নারদ মুনিকে ধ্রুবকে নির্দেশ দিতে ভেতর থেকে নির্দেশ দেন। ঈশ্বরকে দেখার জন্য ধ্রুব কতটা সাহসী ছিলেন তা দেখে নারদ অবাক হয়ে গেলেন। সে বনে তার কাছে এসে বলল,
আমার প্রিয় সন্তান ধ্রুব, আমি তোমার পরিস্থিতি সম্পর্কে জানি, কিন্তু তোমার বাবার অপমানকে তুমি গুরুত্বের সাথে নেবে না। তুমি ঈশ্বরকে খুঁজে পেতে বনে এসেছ, কিন্তু এর জন্য খুব কঠিন এবং কঠোর যোগব্যায়ামের প্রয়োজন যা তোমার পক্ষে করা অসম্ভব। আমার পরামর্শ হল তুমি বাড়ি যাও এবং যখন তুমি বড় হবে তখন এই কঠিন প্রক্রিয়াটি অনুসরণ করার চেষ্টা করতে পারো।
ধ্রুব নারদের পরামর্শ মেনে নিতে পারেননি।
আমার সৎ মা আমাকে অপমান করেছেন, তিনি বললেন, এবং আমি আমার প্রাপ্য রাজ্য পেতে ঈশ্বরকে খুঁজে বের করতে এসেছি। আমি বুঝতে পারছি যে তোমার নির্দেশ খুবই মূল্যবান এবং ভালো, কিন্তু আমার জন্য নয়। আমি খুবই বিরক্ত এবং আধ্যাত্মিকভাবে খুব একটা আগ্রহী নই। আমি আমার জাগতিক আকাঙ্ক্ষা নিয়ে চিন্তিত। যদি তুমি আমাকে আমার চাওয়া জিনিস পেতে সাহায্য করতে না পারো, তাহলে আমাকে বাড়ি যেতে বলো না, বরং তুমি নিজেই বাড়ি চলে যাও।
নারদ মুনি একজন প্রকৃত আধ্যাত্মিক গুরু হওয়ায় স্বাভাবিকভাবেই সকল আত্মা ভগবানের ধামে ফিরে যেতে আগ্রহী। তিনি করুণার সাথে ধ্রুবকে ঈশ্বরকে খুঁজে বের করার নির্দেশনা দেওয়ার জন্য গ্রহণ করতে রাজি হন।
তাহলে এই মন্ত্র জপ করো, ও নমো ভগবতে বাসুদেবায়। নিষ্ঠা রেখো, বাকি সব ঈশ্বরের হাতে।
নারদ মুনি ভগবানের রূপ বর্ণনা করেছেন। ভগবানের মুখ চিরকাল অত্যন্ত সুন্দর এবং মনোরম। যে ভক্ত তাঁকে দর্শন করেন তাঁর কাছে তিনি কখনও অসন্তুষ্ট হন না বলে মনে হয়। ভগবানের প্রতিটি অঙ্গ সর্বদা তরুণ, তাঁর চোখ এবং ঠোঁট উভয়ই উদীয়মান সূর্যের মতো গোলাপি। তিনি সর্বদা আত্মসমর্পণকারী আত্মাকে আশ্রয় দিতে প্রস্তুত এবং যে তাঁকে দেখার সৌভাগ্যবান সে সমস্ত তৃপ্তি অনুভব করে। তিনি করুণার সমুদ্র। ফুলের মালা পরিধান করে তিনি চার হাতে শঙ্খ, চক্র, গদা এবং পদ্ম ফুল ধারণ করে চিরকাল প্রকাশিত হন। ভগবানের চিরন্তন আনন্দময় রূপের ধ্যানের পাশাপাশি নারদ ধ্রুবকে পবিত্র মন্ত্র জপ করতে, ভগবানের কাছে প্রার্থনা করতে এবং ভগবানের দেবতা রূপের উপাসনা করতে নির্দেশ দিয়েছিলেন। আমরা দেখতে পাব, ধ্রুব এই প্রক্রিয়াটি গ্রহণ করে তাৎক্ষণিক সাফল্য অর্জন করেছিলেন, কারণ তিনি পরমেশ্বর ভগবানের অনুমোদিত নির্দেশ অনুসরণ করেছিলেন, যিনি শিষ্যকে সঠিক সিদ্ধান্তে পৌঁছানোর জন্য এমন একটি উপায় শেখাতে পারতেন যা পরমেশ্বর ভগবান কর্তৃক অনুমোদিত ছিল। আধ্যাত্মিক গুরুর আদেশ মেনে চলতে হবে এবং তারপর পূর্ণতা লাভের কোনো উদ্বেগ থাকে না। যোগব্যায়াম, যোগা মানে পরমেশ্বরের সাথে সংযোগ স্থাপন, আসলে সকল জীবের জন্যই অপরিহার্য, সে গৃহিণী, ছাত্র, ব্যবসায়ী বা অন্য যে কেউ হোক না কেন। এই যুগে আমাদের জঙ্গলে ধ্যান অনুশীলন করতে হবে না, তবুও আমাদের ঈশ্বরের সাথে আমাদের চিরন্তন সম্পর্ক খুঁজে বের করতে হবে। মানুষের প্রাথমিক কাজ হওয়া উচিত একজন প্রকৃত আধ্যাত্মিক গুরুকে গ্রহণ করা এবং নিয়মিত কার্যকলাপ করার সময়ও ঈশ্বরের প্রতি ভক্তিমূলক সেবা অর্জনের জন্য তাঁর নির্দেশাবলী পালন করা। সন্তুষ্ট চিত্তে বলা যথেষ্ট নয়, আমার নিজস্ব ধর্ম আছে। বিড়াল এবং কুকুরের মতো নিচু প্রাণীর জীবন থেকে আলাদা মানব জীবনের উদ্দেশ্য পূরণ করতে চাইলে সারাদিন ভক্তি যোগের মাধ্যমে কৃষ্ণের সাথে সংযোগ স্থাপনে নিযুক্ত থাকতে হবে।
Dhruva Maharaj ঈশ্বরকে উপলব্ধি করার জন্য কঠোর তপস্যা করেছিলেন। প্রথম মাসে তিনি প্রতি তৃতীয় দিনে কেবল ফল ও বেরি খেতেন। দ্বিতীয় মাসে প্রতি 6 দিনে কেবল শুকনো পাতা ও ঘাস। তৃতীয় মাসে প্রতি 9 দিনে একবার কেবল জল পান করতেন। এইভাবে Dhruva Maharaj ঈশ্বরের উপাসনায় নিজেকে সম্পূর্ণ নিবেদিত করলেন। 5 বছরের এক বালক শুধু ঈশ্বর দর্শনের জন্য সমগ্র সৃষ্টি কাঁপিয়ে তোলে। ধ্রুব মহারাজের কঠিন তপস্যা শেষে ভগবান তাঁর সামনে স্বয়ং আবির্ভূত হলেন। ছোট একটি ছেলের সেই দৃঢ়নিষ্ঠা, অটল ধ্যান এবং গুরু নির্দেশ পালনের ফলেই এই অসাধারণ অর্জন সম্ভব হয়েছিল। 5 বছরের সেই বালক, যিনি এসেছিলেন রাজ্য, সিংহাসন, সম্মান পাওয়ার আশায়, এখন দাঁড়িয়ে আছেন সর্বশক্তিমান নারায়ণের সামনে।
ধ্রুব, আমি এসেছি তোমার ডাক শুনে। বলো, কি চাও তুমি? কেন এই কঠোর তপস্যা?
প্রভু, আমি কিছু চাই না। আমি কেবল আপনাকে চাই। আমার সব জাগতিক আকাঙ্ক্ষা আজ ধুয়ে গেছে আপনার রূপ দর্শনের পর। আমি শুধু আপনার চরণে ঠাঁই চাই।
ভগবান নারায়ণ শঙ্খ, চক্র, গদা ও পদ্ম ধারণ করে চতুর্ভুজ রূপে আবির্ভূত হয়েছিলেন। তাঁর দেহে ছিল প্রীতিময় দীপ্ত বসন ও অতুল ঐশ্বর্যের দীপ্তি। ভগবান তাঁর শঙ্খ ধ্রুবের মস্তকে স্পর্শ করালেন। মুহূর্তেই সমস্ত ব্রহ্ম জ্ঞান প্রবাহিত হল ধ্রুবের চেতনায়। যে জ্ঞান যুগ যুগ ধরে যোগীরাও পান না, ধ্রুব তা পেয়ে গেলেন সহজেই, ভক্তির জোরে। নারায়ণ তখন ধ্রুবকে কোলে তুলে নিলেন। যে পিতা ভালোবাসা দেয়নি, আজ পরম পিতা তাকে বুকে টেনে নিঃস্বার্থ প্রেমে ভরিয়ে দিলেন। ধ্রুব বুঝে গেলেন ভগবানই পরম আশ্রয়, পরম বন্ধু এবং একমাত্র অভিভাবক।
প্রভু, আপনি আমায় যা দিয়েছেন তাতে আমি অনন্তকাল কৃতজ্ঞ। আপনি আমায় ভালোবেসেছেন নিঃস্বার্থভাবে। আমি আপনাকেই চিরদিন ভালোবাসব।
ভগবান ধ্রুবকে আশীর্বাদ করলেন dhruva pad দিয়ে, যা চিরকাল সকলকে দিশা দেখাবে সত্যের প্রতি, ভগবানের প্রতি, ঈশ্বরের প্রতি এবং কৃষ্ণের প্রতি। এই ছিল ধ্রুবের জয়, ভক্তির জয়। মনে রেখো, এই জগতে যদি কেউ তোমাকে ভালো নাও বাসে, পরম পিতা ভগবান সর্বদা তোমার জন্য ভালোবাসা লুটিয়ে রাখেন। শুধু তাঁর দিকে দৃঢ় বিশ্বাসে, প্রেমে তাকাও, তিনিই পথ দেখাবেন।